Hi friends, welcome back to our channel Khadyaroshik. আজকে আমরা চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে কাঁচকলার কোপ্তা। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা এরকম সাইজের তিনটে কাঁচকলা নিয়ে নিয়েছিলাম। সেই কাঁচকলাগুলোকে খোসা শুদ্ধ এরকম বড় বড় করে পিস করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা খোসাটা ছাড়িয়েও নিতে পারতেন, আমি খোসা শুদ্ধই দিয়েছিলাম। তার সঙ্গে আলুও নিয়েছিলাম, আলুগুলোকে এরকম কেটে নিয়েছিলাম এবং সব কিছু একসঙ্গে প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছিলাম। প্রেশার কুকারের মধ্যে সিটি দেওয়ার সময় অল্প পরিমাণে নুন আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করা হয়েছিল। এরপরে ভালো করে সব কিছু মিশিয়ে দিয়ে প্রেশার কুকারে ঢাকনা আটকে এটিকে সিটি মেরে নেওয়া হয়েছিল। সেদ্ধ হয়ে যাওয়ার পর খোসাগুলো থেকে কাঁচকলাগুলোকে আলাদা করে নেবেন। আপনারা চাইলে খোসাগুলোকে বেটেও নিতে পারেন, এটা আলাদা একটা রেসিপি হতে পারে, খুবই ভালো লাগে খেতে। আপনাদেরও বলবো অবশ্যই এটাকে বেটে খেয়ে দেখবেন এবং কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো। দেখতেই পাচ্ছেন সমস্ত কাঁচকলাগুলোকে এরকম খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরপরে এর সঙ্গে যে আলুগুলো আমরা নিয়েছিলাম সেগুলোরও খোসা ছাড়িয়ে নেব। যখন আলু এবং কাঁচকলা দুটোরই খোসা ছাড়ানো হয়ে যাবে তখন এগুলোকে ভালো করে স্ম্যাশ করে নিতে হবে, যাতে কোনো রকম শক্ত ভাব না থাকে। কারোর বাড়িতে যদি স্ম্যাশার থাকে সেই স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করবেন, তাহলে সবথেকে ভালো হয়, কোনো রকম শক্ত অংশ থাকে না তাতে। আমাদের ঘরে স্ম্যাশার ছিল না, তাই আমরা হাতে করেই এটিকে স্ম্যাশ করে নিয়েছিলাম। যত ভালোভাবে স্ম্যাশ করতে পারবেন তত এটার টেস্টি হবে। এটি নিরামিষ খাবারের মধ্যে খুবই জনপ্রিয় একটি রেসিপি। এরপরে এর মধ্যে আমরা 3 চামচ মতো ময়দা অ্যাড করেছিলাম এবং তার মধ্যে হাফ চামচের একটু বেশি জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো অ্যাড করেছি আর অল্প পরিমাণে এর মধ্যে গরম মশলা অ্যাড করা হয়েছে। তার সঙ্গে হাফ চামচ আমরা ভাজা মশলা এখানে অ্যাড করেছি।
যেহেতু একটু নিরামিষের রেসিপি, তাই এর মধ্যে নারকেল কোড়া অ্যাড করেছি। নারকেল কোড়া অবশ্যই দেবেন, নারকেল কোড়া দিলে এটির টেস্টটি আরও সুন্দর হয়। এবং এর মধ্যে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আমরা অ্যাড করেছি। এরপরে আমরা এর মধ্যে স্বাদ মতো নুন অ্যাড করব। অবশ্যই সেটা নুনটা দেখে দেবেন, কারণ আপনাদের সেদ্ধ করার সময়ও এর মধ্যে নুন অ্যাড করা হয়েছিল। এরপরে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করা হয়েছে এবং সব শেষে এর মধ্যে অল্প পরিমাণে চিনি অ্যাড করা হয়েছে। এরপরে এই সমস্ত কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে সমস্ত ইনগ্রিডিয়েন্টস একে অপরের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এই যে ডোটা তৈরি হবে এটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না, মোটামুটি মাঝামাঝি রকমের হবে। শক্ত হলেও এটা ছেড়ে যেতে পারে, নরম হলেও এটা ছেড়ে যেতে পারে। তাই অবশ্যই এটাকে একটুখানি টাইট মতনই মাখার চেষ্টা করবেন। যখন এটি খুব ভালো করে মাখা হয়ে যাবে তখন দু হাতে ভালো করে তেল মাখিয়ে নিয়ে আপনারা আপনাদের সাইজ মতো এই কোপ্তাগুলোকে শেপ দিয়ে নেবেন। হাতে তেল মাখানোর কারণ একটাই, না হলে এই কোপ্তাগুলো হাতে চিটে ধরে। তেল মাখিয়ে নিলে হাতে আর চিটে ধরবে না। আপনারা চাইলে কোপ্তার সাইজ আপনাদের মতো করে নেবেন, বড় চাইলে বড়, ছোট চাইলে ছোট, সেটা আপনারা আপনাদের মতো করে দেখে নেবেন। দেখতেই পাচ্ছেন এইভাবে আমরা কাঁচকলার কোপ্তাগুলো করে নিয়েছিলাম। যখন কোপ্তাগুলো করা কমপ্লিট হয়ে যাবে তখন এটিকে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে এই কারণেই ভাজবেন, হাই ফ্লেমে ভাজলে এটির বাইরের অংশটা ভাজা তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু ভেতরের অংশটা ভালোভাবে ভাজা হবে না। ওই জন্য অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবেন, যাতে ভেতর এবং বাইরে দুদিকই খুব ভালোভাবে ভাজা হয়। এইভাবে এপাশ ওপাশ ভালো করে উল্টে পাল্টে ভাজবেন। যখন এটিকে দেখবেন যে হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে, তখন আপনারা বুঝতে পারবেন যে এটির ভাজা কমপ্লিট। তখন আপনার এগুলিকে তেল থেকে তুলে নিতে হবে। দেখুন তোলা হয়ে গেছে। এরপরে গ্রেভির জন্য আমরা টমেটো, আদা কুচি এবং কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব।
এর মধ্যে এক্সট্রা কোনো জল অ্যাড করবেন না, কারণ টমেটোটা বাটা হলে অটোমেটিক্যালি সেখান থেকে জল ছাড়ে। এবার আমরা এই কাঁচকলার কোপ্তায় আমরা এই আলু অ্যাড করেছি। এই আলু আমাদের এখানে পাওয়া যায় না, এটি নর্থ বেঙ্গলের আলু। আমরা নর্থ বেঙ্গল গেলে এই আলু নিয়ে আসি। এরপরে কড়াইতে তেল দিয়ে, তেল যখন একটু গরম হয়ে আসবে তখন তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা এবং জিরে ফোড়ন দেবেন। এগুলিকে একটুখানি টস করে নেবেন। যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে যে পেস্টটা করে রাখা ছিল টমেটোর, সেই পেস্টটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপরে আবার এইটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে থেকে কোনো রকম কাঁচা গন্ধ না ছাড়ে। দেখতেই পাচ্ছেন কষানো হচ্ছে। এবার এর মধ্যে অল্প পরিমাণে ধনে গুঁড়ো, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করা হলো। কাশ্মীরি লঙ্কাটা সাধারণত কালারের জন্য ইউজ করা হয়ে থাকে। এরপরে আবার এই সব কিছু ভালো করে আবার কষিয়ে নিতে হবে। যখন দেখবেন সাইড থেকে হালকা হালকা তেল ছাড়া শুরু হচ্ছে, তখন আমরা এর মধ্যে অল্প পরিমাণে চিনি অ্যাড করেছিলাম। নিরামিষের রেসিপি একটুখানি মিষ্টি মিষ্টিই ভালো লাগে। এবার তার মধ্যে অল্প পরিমাণে গরম মশলা আর স্বাদ মতো নুন অ্যাড করবেন। নুনটা অবশ্যই আবার বলবো যে দেখে অ্যাড করবেন, কারণ এর আগে দুবার কিন্তু নুন অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। এরপরে অল্প অল্প জল দিয়ে এটাকে কষাতে থাকবেন। যখন দেখবেন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তখন তার মধ্যে সিদ্ধ করে রাখা আলুগুলো অ্যাড করে দেওয়া হবে। আলুগুলো অ্যাড করার পরও আলুগুলোকে দিয়ে ভালো করে কষাতে হবে, যাতে আলুগুলোর মধ্যে এই গ্রেভির ফ্লেভার খুব ভালোভাবে ঢুকে যায়। যখন দেখবেন কষাটা মোটামুটি হয়ে এসছে, তখন এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করবেন আর আবার কষাতে থাকবেন। যত বেশিক্ষণ ধরে কষাবেন তত টেস্ট বাড়তে থাকবে। দেখুন আবার জলটা শুকিয়ে গেছে কষাতে কষাতে। এরপর আবার জল আমরা অ্যাড করলাম। এই জলটা অ্যাড করার পর আবার এটিকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে।
সমস্ত রান্নার ক্ষেত্রে আপনারা গরম জল অ্যাড করবেন, তাহলে খাবারের টেস্ট খুব ভালো হয়। দেখুন, এরকমভাবে যখনই দেখবেন ফুটে এসছে জলটা, তখন তার মধ্যে কাঁচকলার যে কোপ্তাগুলো ভেজে রাখা ছিল সেগুলোকে অ্যাড করে দেওয়া হবে। আমাদের রেসিপি মোটামুটি রেডি। এরপরে এই কাঁচকলার ওপর, কোপ্তাগুলোর ওপর অল্প পরিমাণে ঘি অ্যাড করে দিলাম। এবার এই জিনিসটি আপনাদের পরোটা, লুচি, ভাত সব কিছুর সঙ্গেই আপনারা ট্রাই করতে পারেন, খুবই ভালো হয় খেতে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন এবং অবশ্যই কমেন্টে লিখে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। Thank you.